তো আজকে আরেকটা গল্প বলবো, সেটা হচ্ছে দুই মালির গল্প। এক সময় দুজন প্রতিবেশী পাশাপাশি থাকতো আর তারা নিজেরা নিজেদের বাগানে একই গাছ রোপণ করত। তাদের মধ্যে একজন প্রতিবেশী ছিল খুবই ব্যস্ত এবং সে তার গাছপালায় কিন্তু খুবই যত্ন নিত। আর অন্য প্রতিবেশীটা ছিল যা প্রয়োজন শুধু তাই করত। সে প্রয়োজনে গাছের পাতাগুলিকে নিজের মতো করে বাড়তে দিত। একদিন এক সন্ধ্যায় ভারী বৃষ্টিপাত হলো আর তার সাথে খুব ঝড় উঠল, আর সেই ঝড়ে তাদের গাছের সমস্ত গাছপালাগুলো ধ্বংস হয়ে গেল, প্রায় ভেঙে গেল। তো পরদিন সকালে দুই প্রতিবেশী যথারীতি ঘুম থেকে উঠল। তো একজন প্রতিবেশী দেখলো যে খুব ব্যস্ত থাকতো, সেই প্রতিবেশী ঘুম থেকে উঠে দেখলো তার গাছপালাগুলো একদম মাটিতে পড়ে রয়েছে, ধ্বংস হয়ে গেছে। আরেকজন প্রতিবেশী দেখলো তার গাছগুলো ঝড়ের কবলে পড়লেও শিকড়ে শক্ত করে আঁকড়ে সুন্দরভাবে দাঁড়িয়ে রয়েছে। স্বাচ্ছন্দ্যযুক্ত প্রতিবেশীর গাছগুলো নিজে থেকেই কিন্তু শিখে গেছিল, সুতরাং এটি এর নিজের মতো করেই কাজ করেছে। গভীর শিকড় জন্মেছে এবং মাটিতে সেই গাছগুলো নিজের মতো করে কিন্তু একটা জায়গা করে নিয়েছে। তাই এমন একটা ঝড়েও তারা কিন্তু শক্তভাবে দৃঢ়ভাবে দাঁড়িয়েছিল। আরেকটি প্রতিবেশী কিন্তু গাছের জন্য অনেক কিছু করত, ভীষণভাবে যত্ন করত, এতটাই যত্ন করত তো গাছগুলো কিন্তু নিজে থেকে কিভাবে শক্ত হয়ে দাঁড়িয়ে থাকতে পারবে সেই সত্তাটাই হারিয়ে ফেলেছিল। তাই আগে হোক বা পরে আপনাকে মুক্ত হতে হবে এবং স্বাধীন হতে হবে। যদি আপনি ব্যতিব্যস্ত হওয়া বন্ধ না করেন তাহলে কিছু কোনোভাবেই নিজে থেকে কাজ করবে না কোনো কিছুই। তো যাই হোক, আজকের এই গল্পটা এখানেই শেষ করছি। গল্পটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, তোমাদের মতামত আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। তো চলো টাটা, ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর আমার কমেডি ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে তোমরা জানাবে। খুব তাড়াতাড়ি দেখা হবে নতুন আরেকটা ব্লগে নতুন আরও একটি গল্প নিয়ে।